হ্যালো গাইস, আজকে আমরা শিখব ফেসবুকে Kivabe amra professional mood on korbo। ফেসবুকে প্রফেশনাল মোড অন করার জন্য প্রথমে আমাদেরকে ফেসবুক প্রোফাইলে যেতে হবে। দেখেন আমরা থ্রি ডট ক্লিক করলাম, থ্রি ডটে ক্লিক করে এখানে আমাদের প্রোফাইলের নামটা দেখাচ্ছে। এখান থেকে আমরা আমাদের প্রোফাইলে যাব। প্রোফাইলে গিয়ে দেখেন প্রোফাইলে কিন্তু আমাদের প্রফেশনাল মোডটা এখন অন করা নাই, দেন আমরা থ্রি ডটে ক্লিক করে দেখেন নিচের দিকে দেখা টার্ন অন প্রফেশনাল মোড, আমরা প্রফেশনাল মোডটা গিয়ে এটাকে টার্ন অন করে দেব। দেন আমরা নেক্সটে ক্লিক করব। দেন নেক্সটে choose your default audience. Audience আমরা কি করব, অডিয়েন্স আমরা পাবলিক করে দিব, দেন নেক্সটে গেলাম, নেক্সটে গিয়ে use public default audience setting, আমি এটাকে কনফার্ম করলাম। কনফার্ম করার পরে আমি এখান থেকে মনিটাইজেশন টুলসগুলো দেখা আছে, আমি এখান থেকে নেক্সটে গেলাম। নেক্সটে গিয়ে কি দেখাচ্ছে দেখেন তো, celebrate with a profile frame. আপনি চাইলে এটা নেক্সটেও যেতে পারেন, আবার স্কিপও করতে পারেন। আমি এটাকে স্কিপ করে গেলাম। গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি প্রফেশনাল ড্যাশবোর্ড, আমার কিন্তু দেখেন প্রফেশনাল মোডটা সেট আপ হয়ে গেছে। এই যে এখানে দেখাচ্ছে 0 viewers, then engagement, net followers, তার মানে আমরা দেখতেছি আমাদের এখানে প্রফেশনাল মোডটা অন হয়ে গেছে। দেখেন বিভিন্ন অপশন দেখাচ্ছে, স্টার, সাবস্ক্রাইবার, কন্টেন্ট মনিটাইজেশন। আপনাদের রেসপন্স পেলে আমি আরও ভিডিও আপলোড করবো এই সম্পর্কে। দেন আমরা ব্যাকে গেলাম, ব্যাকে গিয়ে আমরা আমাদের প্রোফাইলে যাব। দেখেন আমাদের এই যে প্রোফাইলের ভিতরে গেলাম, প্রোফাইলে গিয়ে দেখতেছি দেখেন আমাদের প্রফেশনাল মোডটা কিন্তু অন হয়ে গেছে। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড শো করতেছে, এই দেখেন।